আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।
হে আকসা, যুগ যুগ ধরে তুমি রক্তের পথে হাঁটছ, হেঁটেই চলেছ নিরন্তর। এই খুন ধোয়া পথে অবিরাম তোমার পথ চলা। তোমার বীর সন্তানগণ সে পথেই হাঁটছে যে পথের শেষে অনন্ত জান্নাত মিলিত হয়। হে আকসা, তোমার চত্বরে খুনের কত স্রোত বয়ে গেছে, কত নিষ্পাপ প্রাণ ঝরে গেছে তোমার দুয়ারে। তোমার আঙিনায় কত শহীদের পবিত্র খুন খুশবু ছড়িয়েছে, এখনও ছড়ায়, ছড়াবে আরও বহুকাল। হে আকসা, তুমি অজস্র নবী রাসূলের পদছোঁয়ায় মহিমান্বিত, গর্বিত। তুমি কত প্রথিত যশার জন্মদেশ, মাতৃভূমি, কত মহিমা তোমার, ইতিহাস তোমার সমুজ্জ্বল, কত বরকত ছড়ানো তোমার ধুলির জমিনে। হে আকসা, তোমার গা কতবার রক্তাক্ত হয়েছে, কত বীর এসে তোমার খুন মুছে দিয়েছে। বারবার জামানার কত সালাউদ্দিন এসে তোমার পরাজয়ের খোলা বদনে পরিয়ে দিয়েছে বিজয়ের ওড়না, স্বাধীনতার পতাকা। হে আকসা, তুমি আজ মাজলুম, পরাজিত, নিষ্পেষিত, ভুলুণ্ঠিত। তুমি আজ শত্রু কবলিত এবং জর্জরিত। একদল বুনোশিয়াল ছিঁড়ে খাচ্ছে তোমাকে, তোমার পবিত্র দেহ, তোমার মানচিত্র। হে আকসা, তুমি জেনো জালিমের রক্তে ভিজে যাবে তুমি এবং তোমার নরম নির্যাতিত দেহখানি। তুমি হবে তোমার শত্রুর গোরস্থান। তোমার গর্ভে জ্বলবে ওদের আজাবের লেলিহান শিখা। ওই অভিশপ্ত সম্প্রদায় ছারখার হয়ে যাবে তোমাতে, তোমার অগ্নিগর্ভে। হে আকসা, তোমার সুদিন ঘনিয়ে আসছে। রাতের গভীর আধার শেষে ভোরের আলো যেমন জেগে ওঠে, ঠিক তেমন এই আধার শেষে তোমার আকাশে উদিত হবে বিজয়ের লাল সূর্য। হে আকসা, হে ফিলিস্তিন, হে আল কুদস, তুমি আবার আমাদের হবে, আমাদেরই রবে, আমাদেরই থাকবে চিরকাল। আবার উড়বে তোমার বুকে লা শারিকের পতাকা। লেখক আফিফ ইমতিয়াজ।